তুরস্কের হেলথ সেক্টর টোটালি 100% ফ্রি, এখানে সাশ্রয়ীর আর কোনো কথা নেই।
আচ্ছা
আপনার কাজ শুধু আপনার ফ্যামিলির কেউ অসুস্থ হয়েছে, আপনি 185-এ ফোন দিবেন, সিচুয়েশনটা বলবেন, এরা কুইক সময়ের মধ্যে আপনাকে অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিবে, হসপিটালে নিয়ে যাবে এবং ইমার্জেন্সিতে ভর্তি করাবে, ডক্টর ঠিক করে দিবে তাকে কোথায় রেফার করতে হবে, হসপিটালে ভর্তি করাতে হবে কিনা, সেই বিষয়গুলো। তো
আচ্ছা, এক্ষেত্রে ইন্স্যুরেন্সের কোনো বিষয় আছে কিনা ওখানে? তারা কিভাবে দিচ্ছে ফ্রি?
এখানে এখানে ইন্স্যুরেন্সের বিষয়টা এভাবে করা হয়েছে, তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান ক্ষমতায় আসার আগে, অর্থাৎ 2002 সালের আগে এই ইন্স্যুরেন্স সিস্টেমটা ছিল তুরস্কের সরকারি কর্মকর্তাদের জন্য, অর্থাৎ তুরস্কের সরকারি মেডিকেলের বেটার ট্রিটমেন্টটা পেত তুরস্কের ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসাররা।
সরকারি কর্মকর্তারা। জি,
ইন্স্যুরেন্সটা ছিল তাদের জন্য, যে তাদের চাকরি থেকে তাদেরকে একটা ইন্স্যুরেন্স প্রোভাইড করা হতো, সরকারি ইন্স্যুরেন্স কোম্পানিতে ইন্স্যুরেন্সটা প্রোভাইড করা হতো এবং তারা এই ফেসিলিটিসটা ফ্রি পেত। কিন্তু এরদোয়ান 2003 সালে যেই হেলথ ট্রান্সফরমেশন প্রোগ্রামের পলিসিটা নিয়েছে, সেখানে এটা উনি সর্বজনীন করেছে, অর্থাৎ সকল মানুষদের জন্য, সকল নাগরিকদের জন্য। এখন এটা কিভাবে হয়, যে কোনো ব্যক্তি সরকারি চাকরি করলে, ধরেন আমি তুরস্কের একটা সরকারি ইউনিভার্সিটির টিচার, আমার হেলথ ইন্স্যুরেন্সের যে প্রিমিয়ামটা, এটা আমার ইউনিভার্সিটি পে করবে প্রতি মাসে। পে করার কারণে আমি হসপিটাল থেকে সকল চিকিৎসা সুবিধা ফ্রি পাচ্ছি। যদি আমার কোনো অপারেশন হয়, বড় টেস্টের প্রয়োজন হয়, এটার যে এক্সট্রা খরচ হয়, সেই খরচটা কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি দিবে। আর ইন্স্যুরেন্স কোম্পানিটা তুরস্কের কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে একটা কোম্পানি, যেটা হেলথ সেক্টরকেও কাভার করে। তো যে কারণে একটা হলো সরকারি কর্মকর্তাদের জন্য, আরেকটা হলো বেসরকারি সেক্টরে প্রত্যেকটা বেসরকারি জবের জন্য এটা একটা মাস্ট, অবশ্য পালনীয় শর্ত যে তার যে কর্মচারী তাকে হেলথ ইন্স্যুরেন্স দিতে হবে। হেলথ ইন্স্যুরেন্স ছাড়া কোনো জব নেই। যে কারণে বেসরকারি সেক্টরেও যদি কেউ কাজ করে তাকে কিন্তু হেলথ ইন্স্যুরেন্স সে পাচ্ছে।
একটা প্রভিডেন্ট ফান্ডের মতো একেবারে। আচ্ছা,
আমাদের দেশে ধরেন সরকারি কর্মচারীরা, অফিসাররা যে সুবিধাটা পায়, বেসরকারি সেক্টরে তো এই ধরনের সুবিধা নেই, পেনশন নেই। কিন্তু তুরস্কে প্রত্যেকটা বেসরকারি অফিসারও কিন্তু পেনশন আছে, তার পেনশন আছে, হেলথ ইন্স্যুরেন্স আছে। এই দুটার বাইরে যারা আছে তাদের জন্য একটা চ্যালেঞ্জ। ধরেন একটা লোকের চাকরি চলে গেল বা সে চাকরি থেকে রিজাইন দিয়েছে, সে কোনো জবে নেই, এই সময়টাতে তার কিন্তু হেলথ ইন্স্যুরেন্স কাজ করছে না, তখন সে নিজের খরচে চিকিৎসা সেবাটা নেবে। সেখানে এটা আবার বাংলাদেশের চেয়ে কিছু এক্সপেন্সিভ। হেলথ ইন্স্যুরেন্স কাভার না করলে তখন তার মেডিসিন কিনতে বেশি টাকা লাগবে, ডাক্তার দেখাতে বেশি টাকা লাগবে।
এই সংখ্যাটা কেমন তুরস্কের প্রেক্ষাপটে?
এই সংখ্যাটা খুব বেশি না। তুরস্কে ধরেন যে অলমোস্ট সবাই জব করছে, তো 18 বছরের আগে সে তার বাবা বা তার মায়ের হেলথ ইন্স্যুরেন্সের বেনিফিটটা পাচ্ছে শিশু হিসেবে। 18 বছরের পর দেখা যাচ্ছে অলমোস্ট সবাই কোনো না কোনো জবে চলে যাচ্ছে।